হ্যাঁ আমি দেইনি, সত্যি আমি দেইনি।
মারো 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 মারো।
এ ঠাকুরের সব ফুল খায় নিচ্ছে মা। মানে মালগুলো আসতে না আসতে অত্যাচার চালু করে দিচ্ছে। কালকেই আসলো আর আজকে এরকম ফুল টুল সব খাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমার নিউ ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো কালকে গেছিলাম আমরা দুর্গাপুজো দেখতে, তাই অনেক রাতে বাড়ি ফিরছি। আর তার জন্য মুখের অবস্থা দেখো, একটু আগেই আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় আটটা বাজে। আর কালকে আমাদের বাড়িতে দুটো নতুন অতিথি এসেছিল, তাদেরকে আজকে আমাদের গোটা গ্রামটাকে ঘোরাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক মজা আসবে। সো তোমাদেরকে আগে থেকেই বলে দিই যে সেই অতিথিগুলো কোনো মানুষ নয়, সেগুলো হচ্ছে আহ দাঁড়াও দেখাচ্ছি। এই যে সেই মালগুলো এত অত্যাচার করছে কয়েকদিন ধরে আমাদেরকে। ভাই দেখো ঠাকুরের ফুল খাচ্ছে, ঠাকুরের খায় রে কাজ নাই, ঠাকুরের এ ঠাকুরের সব ফুল খায় নিচ্ছে মা।
ওই ভিডিও করেছে আর ঠাকুরকে ফুল গুনা দিচ্ছে।
হ্যাঁ আমি দেইনি, সত্যি আমি দেইনি।
মারো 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 মারো।
মানে মালগুলো আসতে না আসতে অত্যাচার চালু করে দিচ্ছে। কালকেই আসলো আর আজকে এরকম ফুল টুল সব খাচ্ছে। একটু আগে তো আলু খাচ্ছিল সবজির। মা এখন খাবার খাচ্ছে। ও মা আমাকে দাও।
ওই তো ভাতটা সব সিদ্ধ মা গোছা রাখছি, আমি খাবো না, খিদে লেগে গেছে।
এই দেখো ওই মালটা চলে আসছে আবার ভাত খাওয়ার জন্য।
আসুক গা।
আরে মালটা কি ফুল খাও শান্তি পায়নি নাকি এখন ভাত খাবে? আরে আরে ভাতের মুখ দিস না, পালা পালা, ভাগ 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 যা। এই যে ওরা দুজন আছে, এই যে এর নাম হচ্ছে পিঙ্কি, ওর নাম চিঙ্কু। দাঁড়াও একটু পরে ভালো করে পরিচয় করাই দিচ্ছি দুজনের সাথেই। আমার লাগে গেছে পুরা খিদা, এখন আমি খাবো, খাইয়ে দায়ে ওদেরকে নিয়ে যাব ঘুরতে। ওকে করছে। সো গাইস খাওয়ার জন্য আছে আমার ডাল ভাত, আলু সিদ্ধ, সাথে একটা সিদ্ধ ডিম। এই দেখো মালগুলা এখানেও চলে আসছে, এখানেও চলে আসছে, এখানেও চলে আসছে, অত্যাচার করতে এখানেও চলে আসছে। ভাগ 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 ভাগ, যায়ও না রে বাপ রে বাপ। শান্তি করে এক মুঠ খাচ্ছি সেটাও খেতে পারছি না এই খরগোশটা। তো গাইস খেয়ে দিয়ে আমি একদম রেডি হয়ে গেছি, এখন খরগোশগুলোকে নিয়ে যাব ঘুরতে। কিন্তু দেখো কে এসেছে। তনু লুকাই গেল কেন? এত লজ্জা পাই একটুতেই লুকাই গেল। শোনো শোনো, বলো হাই হাই বলো, ক্যামেরায় হাই করো। তোমার নাম কি? তনু। কি? তনু সিং। ক্যামেরার দিকে তাকায় বলো, এত লজ্জা পাচ্ছ? আমার ভাস্তি এতটা লজ্জা পায় মানে কি বলবো, খুব লাজুক। তো তনু যাও, খরগোশগুলোকে বের করো, চোখের তলে ঢুকে আসছে, যাও যাও যাও।
আমি একা পারবো না।
একাই পারবা না?
না।
চলো আমি যাবো তোমার সাথে, চলো।
আজও
হ্যাঁ চলো। আসে শুয়ে বললা, বের করো খরগোশগুলা, বের করো, বের করো তনু।
না,
চলো না মা, আসো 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 আসো।
তুমি করো,
আমি তো করবোই, তুমিও করবে, আসো।
তুমি করো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওদেরকে ডাকো, আয় আয় বলো, তাহলে চলে আসবে। ওই কোনা যাও, যাই আয় আয় বলো, তাহলে চলে আসবে।
না না।
কেন কথা শুনবা না কেন? না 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 ডাক দাও খরগোশগুলো, তাহলে তো বাড়াবে।
তুমি করো।
এটা আমি কর, আমি তো শিখে দিই। আয় আয় টুনটির মা, নাম নাম কি রাখছো?
পিঙ্কি।
কও এঙ্গে করা তোমাকে শিখাই দাও, কাকা ভিডিও করবে এঙ্গে করা।
চিঙ্কু।
হ্যাঁ
আয় পিঙ্কি, পিঙ্কি মা, পিঙ্কির দুধ ফুলে গেল গাড়ি। কি করবো বলো তো? আয় পিঙ্কি আয়, তোর শ্যাম্পু করে ঘুষে দিবে, আয় দুধ খাবি, তোর মায়ের দুধ ফুলে গেল। এঙ্গে করতে হবে। দেখ ওরা দুজনে আছে কোথায়, দেখ আমি ডাক মতো চলে আসবে।
পিঙ্কি ডাক। খরগোশগুলা মা ডাকিচ্ছে, কিন্তু মায়ের কথাও শুনিচ্ছে না খরগোশগুলা, না মা?
আয় আয় পিঙ্কি মা, পিঙ্কি আয়।
আমার কথাই তো শুনে না, আমার কথাই তো শুনে না।
এ মা করে ডাকতে হবে। আর শোনা, আয় আয় ডাকছে, আয় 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 পিঙ্কি আয়,
হ্যাঁ কই আসিচ্ছে,
চলো
কই কারো কথা শুনিচ্ছে না।
মা দুধ খাওয়া দেবে, আয়। বেশি দুধ কাটি।
সবাই মিলে ডাকিচ্ছি, তাও খরগোশগুলা বাড়াচ্ছে না চৌকির তল থেকে। বাড়াইছে বাড়াইছে, দুটা মালি বাড়াইছে। এবার ধর, দুজনকে ধরতে লাগবে। তনু একটা ধরো, তনু একটা ধরো, ধরো ধরো, একটা ধরো তনু, একটা খরগোশকে ধরো।
পাড়া ধর, আয় আয়।
কাকা বলেছে পাতা না, কাকি বলেছে পাতা ধরতে, তুমি খরগোশকে ধরতে বলছো।
ওই যাই হোক খরগোশকে ধরো, পাতা ধরতে লাগবে না, কামড় টামড় দিবে দেখো।
না
ধর, মালগুলা বাড়াইছিল আবার ঢুকে গেল, তো সোজাসুজি মালগুলা আর বাড়াবে না ওদের। এবার একটু টেকনিক খাটাতে লাগবে। তনু যা একটা লাঠি নিয়ে আসো, যাও যাও একটা শিংটা নিয়ে আসো, যাও নিয়ে আসো, দাও লাঠিটা দাও, আমি বের করছি এবার। মালগুলো কোথায় ঢুকছে? ওই এই একজন এদিকে আসছে, বাড়া বাড়া,
আর আগে যাবে গো আরো। ই মা,
কোথায় যে গেল মালগুলা? উপর দিয়ে যায় ধরবো। এই দেখো কোন কোনায় ঢুকে আছে মালটা। এই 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 নিকাল নিকাল, ঘু ঘু করছে, নিকাল। তনু তনু ধরো ধরো ধরো, তনু ধরো।
ওই কোনায়, আর ওই কোনায় ঢুকে গেল আবার।
কোথায় গেল?
ওই কোনায়।
আবার এই কোনায় গেছে। এই যে এখানে ঢুকে আছে। বাড়া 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 বাড়া, তনু গেল, বাড়াইছে,
ওইটা তো আবার ওইদিকে চলে গেল।
আর ওদিকে চলে গেল। সো গাইস আর পারিচ্ছি না ওদেরকে নিয়ে আর ঘুরতে যেতে পারবো না, পুরো হাঁপসে গেছি, দরকার নাই ওদেরকে নিয়ে যেয়ে ঘোরার, আমরা আমরাই ঘুরে চলে আসি ওদিক থেকে, ঠিক আছে? আমাদের বাড়িটা তোমাদেরকে আজকে দেখাবো, আর প্লাস আমি একটা দোকান বানাচ্ছি ওদিকে, ওটাও দেখাবো। আমাদের গ্রামটা একটু দেখাবো, টোটালটা দেখাবো না, কারণ আমি প্রচণ্ড হাঁপসে গেছি এই মালগুলোর পিছিয়ে দৌড়ায় দৌড়ায়। ওকে তো চলো। সো ওদেরকে তো বের করতে পারলাম না, আপাতত তোমরা আমার বাড়ির ব্লগটাই দেখো। বাড়ি মানে বাড়ি প্লাস এদিকে একটা দোকান বানাচ্ছি, এই যে আমার দোকান পোলপুতারা আছে, এটা হচ্ছে আমার নতুন দোকান বানাচ্ছি। কিসের দোকান বানাচ্ছি তা তোমরা vlog দেখলেই বুঝতে পারবে। এরপরে যে ভিডিওগুলো ছাড়বো ওই বিষয়ে ছাড়বো, ওগুলো দেখলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে আমার বাড়ি। ভিতরটা, ভিতরে তো এতক্ষণ ছিলাম, ভিতরে এই রুমটা দেখছো, ওই রুমটা এখনো দেখোনি। তো ওই রুমে মা বাবা থাকে, ওই রুমটাও একদিন ভালো করে দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে আমার বাড়ির পিছন দিকটা, এটা হচ্ছে সাইড, বাড়ির সাইড। আর ওই যে আমাদের একটা পেঁপে গাছ, সেই পেঁপে ধরছে, ওই যে দেখো সেই পেঁপে ধরছে সেই। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে টাকা নিয়ে আসবা, খালি হাতে আসবা না, খালি হাতে কিচ্ছু পাওয়া যায় না এখন, ঠিক আছে? আমার দোকানের কাজ আপাতত চলছে, কিন্তু এখন অনেকদিন লাগবে বানাতে, কারণ এখন দুর্গাপূজা চলছে, তাই জন্য কাজ বন্ধ। বিশেষ করে ব্যাংক বন্ধ হয়েছে, তাড়াতাড়ি ব্যাংক, যদি ব্যাংকের কোনো কর্মচারী এই ভিডিওটা দেখো প্লিজ ভাই তাড়াতাড়ি ব্যাংকটা খোলো, আমার টাকা না তুললে আমার দোকানের কাজ চালু হচ্ছে না। সো আর কি দেখাবো, আর কি দেখাবো, এই দেখো হাঁস, এই মালগুলা কাদের যে হাঁস ঠিক জানি না, আমাদের বাড়িতে এসে প্রতিদিন গিলবে মুড়ি চাল এটা ওটা প্রতিদিন গিলবে। আর এই ছাগলটাকেও ছাড়বো না আমি, এই ছাগলটাও হারামিচুদা, কিছুই তো করেনি মালটা, যাই হোক তাও হারামিচুদা। আর এই মুরগিটা আমাদের, আর নাম হচ্ছে সুইটি, দেখবা ডাকলে চলে আসবে, সুইটি আয় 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 সুইটি আয় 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 সুইটি আয় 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 আয়। দেখলা ডাকলে চলে আসিচ্ছে। এইভাবে পোষ মানাতে হয়, তোমরা কিভাবে মানাও? ডাকলে পারেও আসে না। সুইটি আয় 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 সুইটি আয় আয় আয়। ও কি মারিচ্ছে কেন মালটা, আসিচ্ছে না কেন? এ সুইটি আয় আয় আয়। ওই দেখো মালটা, ওই দে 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 আয়। তেল ধরে গেছে বুঝতে পারলা, একটু হাফ কথা শুনলো, কারণ প্রতিদিন খাতে দেয় না, মাঝে মধ্যে খাতে দিই, প্রতিদিন যদি খাতে দিই তাহলে প্রতিদিনই কথা শুনবে। তনু তো কেমন লাগছে তোমার এদিকে আসে? হ্যাঁ তনু ভাবিচ্ছে কি যে কঠিন প্রশ্ন করে নিল আমাক। এদিকে আসো, মুরগিটাকে ডাকো তো, আসে নাকি? মুরগিটাকে ডাকো, এই যে মুরগিটাকে ডাকো, এই যে একে ডাকো, এর নাম সুইটি, বলো তো সুইটি বলে ডাকো তো আসে নাকি?
কাকে? ওকে বাইরে।
এই যে কি, এই যে কি সুইটিকে ডাকো, বলো সুইটি, বলো সুইটি, বলো বলো, তাহলে ওই আসে নাকি দেখবো।
কেন? কেন?
হয়েছে, এর প্রশ্নের উত্তর দিতে দিতে মুরগি একবারে চলে যাবে এখান থেকে, থাকবে না। Can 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 জাগাইছে। তো গাইস দেরি না করে এত সুন্দর ব্লগটাকে আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এমনিতেই ব্লগটার গোষ্ঠী মেরে দিছে আমার খরগোশগুলা, পিঙ্কি চিঙ্কু। ওদেরকে নিয়ে ঘুরতে বেরোনোর কথা ছিল আজকে, কিন্তু বেরোনো হলো না, মালগুলা তো চোখের তল থেকে বাড়াচ্ছে না। সো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.